ভাগ্য বিড়ম্বনার মধ্যে ভুগছেন, যাদের কোনোভাবেই মানে ভাগ্য আপনার সাথ দিচ্ছে না বা কোনোভাবেই আপনি উন্নতি করতে পারছেন না, বিশেষ করে কোনো কাজে আপনি জয়লাভ করতে পারছেন না, সেই ক্ষেত্রে আজকে আমি একটা টিপস আপনাদেরকে বলে দেবো। এই কাজটা যদি আপনি করেন, এটা শুধু স্নানের জলেই আপনি মিশিয়ে দেবেন, আপনার উন্নতি অবধারিত এবং অত্যন্ত কম সময়ের মধ্যে। কারণ যখন ভাগ্য আমাদের সাথে থাকে না, তখন কিন্তু আমাদের যে জিনিসটা হয়, আমাদের পরিশ্রম বেশি হয়, মানে উপকারটা আমরা কম পাই। অর্থাৎ আমরা যখন কোনো কাজ করি বা যে কাজটাই করি না কেন, আমরা কিন্তু একটা আশা নিয়ে করি, আমরা একটা লক্ষ্য নিয়ে করি যাতে সেই কাজে আমরা সফল হই। কিন্তু জানবেন প্রত্যেকেরই কিন্তু আলাদা আলাদা ভাগ্য থাকে। অনেক মানুষ দেখবেন একই সময় একই জিনিস কাজ করছে, কিছু মানুষ হয়তো সফলতা পায়, আবার বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু সফলতা পায় না। এর পিছনেও কিন্তু আমাদের গ্রহগত কারণ যেমন দায়ী, ঠিক তেমনিভাবে কিন্তু আমাদের ভাগ্য কিন্তু সমানভাবেই দায়ী। কারণ ভাগ্য যদি সাথ না দেয়, তখন কিন্তু আমাদের পরিশ্রমের উপর পরিশ্রম করতে হয়, আলটিমেটলি আমরা কিন্তু কোনো রেজাল্ট পাই না, সত্যি কথা বলতে। তো আজকে আমি সেই জিনিস বলবো, আপনি শুধু আপনার স্নানের জলে এটা শুধু মিশিয়ে দেবেন। স্নানের জলে যদি আপনি এটা মিশাতে পারেন, তাহলে দেখবেন আপনার যে ভাগ্যটা আগে ঘুমিয়েছিল বা যে কাজটা আপনি করতে পারছিলেন না, মানে আপনি বারবার করে ব্যর্থ হচ্ছিলেন, সেই জায়গাটা থেকে দেখবেন আপনি এক চান্সেই রক্ষা পাবেন। কারণ জানবেন এই মাসটা কিন্তু শ্রাবণ মাস। এই শ্রাবণ মাসে কিন্তু যদি নিজের ভাগ্যের জন্যে, নিজের উন্নতির জন্যে কিছু করা হয়, সেই কাজ কিন্তু আমরা সফলতা পাই। কারণ এই মাসটা কিন্তু আমরা ভগবান শিবের নামে উৎসর্গ করি এবং শিব ঠাকুরের নাম করে যদি আমরা কোনো কাজ করি, তবে কিন্তু আমাদের জয় এক প্রকার নিশ্চিত। শুধু আমাদের কাজটা সঠিকভাবে করতে হবে, শুধু এই জিনিসটাই কিন্তু আমাদের দেখে নিতে হবে, আর কিচ্ছু না। যদি ভগবান শিবের নাম করে এই কাজ আমরা করি, তাহলে কিন্তু আপনি যা করবেন, যেটা করবেন, তাতে এক চান্সেই সফলতা আসবে এবং আপনাকে আর কখনো ব্যর্থতার মুখ দেখতে হবে না। সেটা হোক আপনার চাকরির পরীক্ষা, সেটা হোক আপনার নিজের কর্ম, সেটা হোক আপনার কোনো ব্যবসা, সেটা হোক আপনার পারিবারিক কোনো শান্তি বা অশান্তি, মোট কথা আপনি যে বিষয়টার উপরেই কাজটা করবেন না কেন, বা আপনার ভালোবাসা হোক কেন, আপনি যার উপরে ভিত্তি করে কাজটা করবেন, আপনার ভাগ্যটা কিন্তু মোট কথা ভালো হবে। আর একটা জিনিস মনে রাখতে হবে, যখন আমাদের ভাগ্য আমাদের সাথ দেয়, তখন কিন্তু আমরা যা করি, যেটা করি, মানে বলে না ছাই ধরলেও সোনা হয়ে যায়, দেখবেন একটা কথাতেই আছে ছাই ধরলে সোনা হয়ে যায়। তার মানেটা কি? এর মানেটা হলো এমনই যে কিছু মানুষের ভাগ্য এমন থাকে, তারা যা করে যেটা করে তাতেই কিন্তু তারা এক চান্সে সফলতা পায়। এর মানে কিন্তু পুরোটা এটাই।
তো তার জন্য অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটু শেয়ার করবেন। দেখুন, স্নানের জলে আমাদের কি মেশাতে হবে যেটা আমাদের আলোচ্য বিষয়, এবং স্নানের জলে এই জিনিসটা যদি আমরা মেশাই, এটা কিন্তু আপনারা শ্রাবণ মাসের মধ্যেই কাজটা করবেন, এটা কিন্তু অন্য কোনো মাসে করবেন না দয়া করে। এই মাসের মধ্যেই কাজটা করবেন এবং ভগবান শিবের নাম করেই কাজটা করতে হবে। এখানে কিন্তু কোনো মন্ত্র পাঠ করার দরকার নেই, আগেই বলে দিই। এখানে কোনো মন্ত্র পাঠ করতে হবে না, কোনো মন্ত্র জপ করতে হবে না, শুধু আপনাকে একটা ছোট্ট কাজ করতে হবে। যদি আপনি এই কাজটা করতে পারেন তাহলে অটোমেটিক্যালি আপনি দেখবেন যে আপনার কিন্তু সফলতাটা একদম পুরো হাতের মুঠোয় চলে আসবে। আপনি যেটা করবেন সেটা হচ্ছে রুদ্রাক্ষ নেবেন। রুদ্রাক্ষ আপনি ছটা রুদ্রাক্ষ নেবেন। এই ছটা রুদ্রাক্ষ নিয়ে আপনি যেটা করবেন সেটা হচ্ছে এই রুদ্রাক্ষটা আপনি আগের দিনকে জলে ভিজিয়ে রাখবেন, একটু গঙ্গার জলের মধ্যে ভিজিয়ে রাখবেন। মানে এমনি জলটা দেবেন, তার মধ্যে যেন এক চিলতে গঙ্গার জল থাকে। কোনো একটা পাত্রে আপনি ছটা রুদ্রাক্ষ আপনি রুদ্রাক্ষ, এবার একটা প্রশ্ন হতে পারে, রুদ্রাক্ষ গুরুজি কোথায় পাবো? রুদ্রাক্ষ আপনি যে কোনো দোকানে পাবেন, যে কোনো দোকান বলতে দশকর্মার দোকানে অ্যাভেলেবেল রুদ্রাক্ষ, সামান্য পয়সা নিয়ে আমি দামটা সেটাও বলে দিলাম। তো রুদ্রাক্ষ আপনি নেওয়ার পরে ছটা রুদ্রাক্ষ আপনি নিলেন, আপনি যে কোনো একটা পাত্রে আপনি ওই ছটা রুদ্রাক্ষ ভিজিয়ে রাখবেন, আর তার মধ্যে সামান্য দুই চার ফোঁটা গঙ্গার জল দিলেও হবে। যাদের বাড়িতে গঙ্গার জল নেই তাদের কিছুই দেওয়ার দরকার নেই, কিন্তু যে জলে আপনি রুদ্রাক্ষটা ভেজাবেন সেটা যেন পরিষ্কার জল হয়, এটা কিন্তু মাথায় রাখবেন। এবার ওই রুদ্রাক্ষ ভেজানো জলটা আপনি একদিন রেখে দেবেন। যারা খুব দুর্ভাগ্যের শিকার, যাদের কোনো কাজ হচ্ছে না, যারা বারবার করে ব্যর্থ হচ্ছেন, কারা এই কাজটা করবেন? যারা বারবার করে ব্যর্থ হচ্ছেন, যারা মনে করছেন যে ভাগ্য আপনার সাথ দিচ্ছে না, কোনো মানুষ আপনার কোনো কিছু শুনছে না, আপনি প্রচুর মার্কেটে ঋণগ্রস্ত হয়ে গেছেন বা আপনি প্রচণ্ড সমস্যার মধ্যে আছেন, তারা এই কাজটা একবার মনে প্রাণে কাজটা করুন। আমার এই কাজটা একটু করে দেখুন। শ্রাবণ মাসের যে কোনো একটা দিন, যে কোনো দিন বলতে কাজটা আপনি যে কোনো শনিবার করতে পারবেন, যে কোনো মঙ্গলবার করতে পারবেন, যে কোনো সোমবার করতে পারবেন, যে কোনো সোম মঙ্গল শনি। তাহলে সেই দিন রাতের বেলায় আপনি রুদ্রাক্ষ ছটা রুদ্রাক্ষ ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখার পরে যে জলটা আপনার থাকবে সেই জলটা আপনি ওই পরের দিনকে আপনি যখন স্নান করবেন তখন ওই রুদ্রাক্ষ ছটা আপনি তুলে রাখবেন। ওই রুদ্রাক্ষর আর কিন্তু কোনো কাজ নেই, ওই ছটা রুদ্রাক্ষ আপনি তুলে অন্য কোনো একটা জায়গায় আপনি রেখে দেবেন। এবার ওই রুদ্রাক্ষ ভেজানো যে জলটা, আপনি যে জলে স্নান করেন, আপনি প্রথমে আগে স্নান করে নেবেন। স্নান করার পরে তারপরে আরেকটু শনি আপনি জল নেবেন বালতিতে করে, লাস্ট যে জলটা আপনার থাকবে বালতিতে করে সেই জলের মধ্যে ওই রুদ্রাক্ষ ভেজানো জলটা আপনি দিয়ে দিন।
রুদ্রাক্ষ ভেজানো জলটা দিয়ে ভগবান শিবের নাম তিনবার পড়ার পরে, আপনি মহাদেবের নাম তিনবার পড়ার পরে বাবার কাছে প্রার্থনা করে আপনার ভাগ্যের কথা ভগবান শিবকে বলে ওই রুদ্রাক্ষ ভেজানো জলটা আপনি ওই বালতির মধ্যে দিয়ে দিন। এবার দেওয়ার পরে ওই জলটা দিয়ে আপনি লাস্ট ফিনিশিংয়ে স্নানটা করে নিন, ওটা আপনার মাথায় ঢালুন ভগবান শিবের নাম করে। তাহলে কি বললাম, রুদ্রাক্ষ ভেজানো জলটা কিন্তু মানে আপনাকে একটা দিন আগে করতে হবে, অর্থাৎ রাতের বেলায় কিন্তু আপনি রুদ্রাক্ষটা কিন্তু দয়া করে ভিজিয়ে রাখবেন। পরের দিনকে ওই জলটা আপনি নিয়ে নেবেন, কিন্তু ওই রুদ্রাক্ষগুলো কিন্তু তুলে নেবেন, এটা কিন্তু একটু দয়া করে মনে রাখবেন। ওই জলটাই আপনি আপনার স্নানের জলে দেবেন, কিন্তু আগে স্নান আপনার হয়ে যাবে। স্নান হয়ে যাওয়ার পরে আপনি আবার একটু ভালো জল নেবেন বালতিতে করে একটু, তারপরে রুদ্রাক্ষ ভেজানো জলটা দেবেন, তারপরে ওই জলটা আপনি বাবার নাম করে আপনার সমস্যার কথা বলে গায়ে ঢালবেন। এই রুদ্রাক্ষ ভেজানো জল যদি এই শ্রাবণ মাসে আপনি যে কোনো দিন করতে পারেন, মানে দিতে পারেন আপনার গায়ে, তাহলে কিন্তু আপনি একটা মারাত্মক ধরনের উপকার পাবেন, এইটুকু বলতে পারি। এবং এই কাজটা করলে যে জিনিসটা হবে সেটা হচ্ছে আপনার ভাগ্য আপনার সাথ দেবে এবং যে সমস্যার মধ্যে আপনি পড়েছিলেন, আপনার বারবার করে যে কাজটা আটকে যাচ্ছিল, এবং যদি কেউ মনে করেন আমি শত্রুর জন্য কাজ করব, করতে পারেন, শত্রুর নাম করেও কাজটা করতে পারেন, মানে যে কোনো বিষয়ের উপরে আপনি এই কাজটা করতে পারেন। পার্টিকুলার যেমন ভাগ্য উন্নতি হবে, ঠিক তেমনি শত্রুর জন্য এই কাজটা করতে পারেন, অর্থের জন্য কাজটা করতে পারেন। কারণ এই শ্রাবণ মাসের আর একটা নিয়ম একটু মনে রাখবেন, শ্রাবণ মাসের মধ্যে কিন্তু কাজটা করবেন। শ্রাবণ মাস পেরিয়ে গেলে মানে ভাদ্র মাস পড়লে কিন্তু এই কাজ আর করবেন না। শ্রাবণ মাসের যে কোনো দিনই কাজটা করতে পারবেন, তাতে কোনো অসুবিধা নেই। আর এই মাসেই যদি আপনি এই কাজটা একবার করতে পারেন, তবে যে জিনিসটা হবে সেটা হচ্ছে আপনার উন্নতি অবধারিত এবং আপনাকে আর জীবনে কখনো পিছন ফিরে তাকাতে হবে না, আর কখনো আপনাকে ভাগ্যের দোহাই দিতে হবে না যে ভাগ্য আমার সাথ দিচ্ছে না, আমি বারবার করে ব্যর্থ হচ্ছি। এই জিনিসটা আশা করি আপনাকে আর কখনো বলতে হবে না, আপনার উন্নতি অবধারিত। ধন্যবাদ।